السلام عليكم ورحمة الله. السلام السلام عليكم ورحمة الله. ما شاء الله. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين. أما بعد بنجلاديش جماعة إسلامي. أمار প্রিয় জন্মস্থানের জেলা জেলা শাখা কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি জেলা সম্মানিত আমির স্নেহবাজন ইঞ্জিনিয়ার শাহেদ আলী বসলাম বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল নির্বাহী পরিষদের অন্যতম সদস্য অ্যাডভোকেট জুবায়ের এসানুল আঞ্চলিক স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠন সমূহের সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ চব্বিশের স্বাধীনতা এবং গণবিপ্লবের নায়ক আমার আহত বন্ধুগণ প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুরা প্রিয় মৌলবাজারবাসী আল্লাহ তাবারকাল সুক্রিয়া আদায় করছি রাব্বুল আলমিন মুক্ত পরিবেশে আজ এমন একটি সম্মেলন প্রশান্তির সাথে আমাদেরকে অনুষ্ঠান করার তৌফিক দান করেছেন সেই মহান রবের দরবারে প্রাণ খুলে সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আমি শ্রদ্ধা জ্ঞাপন করি এই পরিবেশ সৃষ্টি করার জন্য যে সমস্ত তরুণ তরুণী ছাত্র সমাজ বুক পেতে জালিমের ভুলে বুকে লুফে নেওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর এই তুমুল ঝড়টা ছিল সাড়ে পনেরোটি বছর একটি ফেসিস সরকার জাতির ঘাড়ে চেপে বসে জাতির সকল অধিকার কেড়ে নিয়েছিল দেশকে কার্যত কিংবা গুরুস্থানে পরিণত করেছিল ওরা মাঝে মাঝে বলতো এই দেশে নাকি অনাবিল শান্তি বিরাজ করছে আমি ওদের আমলেও চিৎকার দিয়ে বলতাম হা শান্তি তোমরা স্থাপন করেছ কবরস্থানের শান্তি কারণ কবরস্থানে কোন জীবিত মানুষ থাকে না এই জন্য তাদের হাসি কান্না শোনা যায় না বাংলাদেশকে তোমরা সমস্ত অধিকার হরণ করে মানুষের সমস্ত অধিকার হত্যা করে সেই রকমই তোমরা গুরুস্থানে পরিণত করেছো এই জন্য এখানে হাসি এবং কান্না শোনা যায় না এই সাড়ে পনেরো বছর তারা কুনের রাজ্য কায়েম করেছিল তার জানান দিয়েছিল ক্ষমতায় আসার আগে দুই বছর আগে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর স্পষ্ট দিবালুকে লগিবন তারব চালিয়ে আদম সন্তানদেরকে নির্মম হত্যা করে তাদের লাশের উপর দাঁড়িয়ে যখন নর্তন কুর্দন করেছিল তখন তারা জাতিকে জানিয়ে দিয়েছিল যে আমরা ক্ষমতায় আসলে এই খুনের রাজনীতি করব আমরা সেদিন আমাদের বুকের কান্না বাংলাদেশের জনগণের কাছে হয়তো বা পৌঁছাতে পারিনি বহু কায়দা করে ময়ন ফখরের একটি জঘন্য সরকারের হাত ধরে পিছনের দরজায় পড়া করে নির্বাচনী ইঞ্জিনিয়ারিং করে তারা দুই সালের উনত্রিশ ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে তারা জয়লাভ করেছিল নয় সালের দশ জানুয়ারি থেকে ক্ষমতায় বসেই সেই খুনের নেশা বাস্তবায়নের তার হাতে নেই সর্বপ্রথম তারা খুন করে আমাদের জন দেশপ্রেমিক সেনা অফিসারকে বিডিআর সদর দপ্তর পিলখানায় পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ক্ষমতায় আসলো দশ জানুয়ারি দুইটা মাসও যেতে না যেতে খুনের রাজত্ব তারা কায়েম করা শুরু করে দিল সেনাবাহিনীর মনোবল ভেঙে দিল বিডিআর কে ধ্বংস করে সেই বাহিনী সাড়ে সতেরো হাজার সদস্যকে চাকরিচ্যুত করল সাড়ে আট হাজার সাড়ে তিনশোর তারা মারাই গেল। আমাদের গর্বের এই বাহিনীটা ধ্বংস হলো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে তাদেরকে ব্যবহার করে চক্রান্ত করে তাদেরকে ধ্বংস করে দিল আমাদের গর্বিত এই বাহিনীর নাম বদলি এখন বিজিবি রাখা হয়েছে আগে ছিল আমাদের নামের সাথে একটা সৌর্য বিজ্ঞ বাংলাদেশ রয়েছে এখন নাম দিয়েছে বর্ডারের চৌকিদার লোগো বদলিয়েছে ড্রেস বদলিয়েছে নাম বদলে ফেলেছে কারা এগুলা করল কারা হত্যাকারী ছিল যা থেকে জানতে দেওয়া হলো না লোক চুরি করা হলো রাতের অন্ধকারে বিদ্যুতের আলো কেড়ে নিয়ে অন্ধকার করে খুনিদেরকে পালিয়ে যাওয়ার সুবিধা করে দেওয়া হলো একটা বিশেষ দেশের প্লেন সেদিন কেন এসেছিল ঢাকায় এরপরে হঠাৎ করে উদা হয়ে গেল তার জবাব স্বৈরাচারী সরকাররা না দিলেও একদিন তাদেরকে দিতে হবে আমরা সেই হত্যাকাণ্ডের বিচার চাই এরপরেই শুরু হলো তাদের তাণ্ডব তাদের প্রথম লক্ষ্য বস্তু বানাইল জামাত ইসলামীকে যারা পরীক্ষিত দেশপ্রেমিক যারা তাদের সততায় দেশবাসীকে মুগ্ধ করেছিলেন স্বাক্ষর রেখেছিলেন দায়িত্বের পরতে পরতে সেই সমস্ত নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় মিথ্যা অভিযোগে এনে সাজানো কো পাঠানো সাক্ষী দিয়ে এবং ব্রাসেলস থেকে রায় এনে সেই সমস্ত নেতৃবৃন্দকে খুন করা হল ফাঁসি দেওয়া হলো কাউকে কাউকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলো তারা জেলের ভিতরে ইন্তেকাল করলেন আল্লাহ তালা তাদের সকলকে মর্যাদা মাংস এই হিসাবে কবলত আমরা তখন আমাদের বন্ধু সমস্ত রাজনৈতিক সংগঠনকে বলেছিলাম এটি জামাতের উপর আঘাত নয় এটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত স্বাধীনতা সার্বভৌমত্বের এই বিশাল দেয়াল ভেঙে দিলে বাকি সবাই বেশে যাবেন কেউ টিকতে পারবেন না আমাদের পাশে দাঁড়া প্রেসিজমকে সম্মিলিতভাবে আমরা মোকাবেলা করি আফসোস আমরা কথাগুলো বুঝাইতে পারি নাই সবাই মিলে একসাথে সেই যুদ্ধটা করতে পারলাম না তারপরের ইতিহাস আপনাদের সামনে পরিষ্কার তারা আর কাউকে ছাড়লো না এক এক করে সবাইকে ধরলো বিএনপিকে ধরলো এফাজত কে দৌড়লো আলেমাকে দৌড়লো অন্যান্য দলকে দৌড়লো কাউকেই তারা ছাড় দিলো না এবং এই যে সাংবাদিক বন্ধুরা আজকে এসেছে এখানে আমাদের নিউজ কভার করতে পাথর কেউ দৌড়লো তাদেরকে খুন করলো পাথর আমাদের সাথে গুন করলো তাদেরকে আয়না করে পাঠালো পাথরে কাউ কাউকে ধরে ভারতের বর্ডারের ওপারে নিয়ে ফেলে দিলো এইভাবে সারাটা দেশকে তারা নরকে পরিণত করেছিল সাড়ে পনেরো বছর দফায় দফায় অনেক আন্দোলন সংগ্রাম আমরা করেছি কিন্তু সেই আন্দোলনের পরিসমাপ্তি আমরা ঘটাতে পারিনি স্বৈরাচারকে আমরা তাড়াতে পারিনি ওদেরকে বিদায় করতে পারিনি আমি গর্বিত আমাদের সন্তানেরা সেই কাজটি পেরেছে আমি আমাদের সন্তানদেরকে ভালোবাসা উপহার দিচ্ছি শ্রদ্ধা জ্ঞাপন করছি কৃতজ্ঞতা জানাচ্ছি জাতির পক্ষ থেকে তাদেরকে সেলিউট জানাচ্ছি আল্লাহ তাআলা সাجهه তার একটা অসাধ্যকে সাধন করেছে এরকম সন্তানতে জাতি গর্বিত ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ আমরা তাদের হাতে তুলে দিব ইনশাআল্লাহ প্রিয় মূল লাই বাজারবাসী ব্যাংক বিমা সেক্টর কর্পোরেশন আর্থিক সফল খাত ফুটে শেষ করে দিয়ে এই দেশের মানুষের কষ্টের অর্জিত গচ্ছিত সব কিছু গেলে ফেলে তারা নিজেরা পালানোর আগে সব কিছু বিদেশে পাচার করেছে পালায় পালায় গুরুতর সন্ত্রাসী এবং যে দেশকে ভালোবাসে যে জনগণকে ভালোবাসে সে কখনো পালায় না গাল করা গুলি দিয়েছিলেন সেই চুট ডাকাতের লিডার যে আমি অমুকের মেয়ে আমি পালাবো না এই যে সব যুবকরা বলতেছে আমাদের বুট সে চুরু করেছিল তিনটা নির্বাচন আর যাদের বয়স ত্রিশ বত্রিশ হয়েছে তারা একটা বুটও দিতে পারে নাই তাদের সমস্ত বুটকে জেনাসাইড করেছিল গণহত্যা করেছিল বুটের গণহত্যা এদের নৈতিক সাহস ছিল না দেশে টাকা আর এই জন্য দেশ থেকে তারা পালিয়ে গেছে আর পালাতে গিয়ে কারো কারো অবস্থা এমন হয়েছে রসিক সিলেট তাদেরকে কলা পাতায় শুয়ে দিছে আপনারা রসিক না বেরসিক আমি বুঝতে পারিনি তাকে জিজ্ঞেস করেছে আপনি কে গো বলে যে আমি শামসুদ্দিন চৌধুরী কয়ে স্যার আপনি কি কালো মানি বলে জি জি আমি কালো মানি আপনি কোথায় আছে কয়ে সম্ভবত ভারো হাতে আছে কয়ে না গো জাদু আপনি যেতে পারেন নাই আপনি আটটা পড়ে গেছে কি দুর্ভাগ্য সুপ্রিম কোর্টের একজন এপিলেট ডিভিশনের বিচারপতি তিনি এতটাই দলবাস ছিলেন যে লাশ লজ্জার মাথা খেয়ে তিনি ওখানে বসে রাজনৈতিক হুঙ্কার দিতেন বিচারকের চেয়ারে বসে আল্লাহ ন্যায় বিচারক আসল বিচারটা হবে আসরের দিন কিন্তু দুনিয়ায় আল্লাহ কিছু করেন নাইলে দুনিয়ার ভারসাম্য মরক্কা হবে না তাই সামান্য একটু আমরা দেখেছি মাত্র আসলটা আল্লাহ তালার জিম্মায় রয়ে গিয়েছে এই সমস্ত কণি সন্ত্রাসী সকল অপরাধী এরা রাজনীতিবিদ নয় এরা দুর্বৃত্ত এই দুর্বৃত্তদের বিচার বাংলার মাটিতে করতে হবে প্রত্যেকটা অন্যায়ের এদের বিচার করতে হবে ভাইরা জাতিকে এরা তিপ্পান্নটি বৎসর কায়দায় কৌশলে ফেসিজমের মাধ্যমে বিভিন্ন ভাগে বিভক্ত করে রেখেছে স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি মেজরিটি শক্তি মাইনরিটি শক্তি কত ভাবে যে এরা ভাগ করেছে এই জাতি কারণ একটা জাতিকে যখন টুকরা টুকরা করা যায় তখন তাদেরকে গোলাম বানানো সহজ হয় এরা ধরে নিয়েছিল তারা দেশের মালিক আর আমরা সবাই ভাড়াটিয়া হ্যাঁ মালিকরাই দেশে আছে ভাড়াটিয়া পালিয়ে গেছে আমরা পাঁচ তারিখের এই বিশাল নিয়ামত আল্লাহর পক্ষ যখন আল্লাহ উপহার দিলেন এই জাতিকে সাথে সাথে আমরা জাতিকে আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম আমরা দেশকে ভালোবাসি এদেশের মানুষকে ভালোবাসি অতএব আমাদেরকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আপনারা শান্ত থাকুন ধৈর্য ধরুন এবং দেশকে তার জায়গায় ফিরিয়ে আনতে সহযোগিতা করুন আলহামদুলিল্লাহ জনাব ওবায়দুল কাতির মুখে ফ্রেঞ্চি কেটে কেটে বলতেন আওয়ামী লীগ যদি ক্ষমতায় থেকে যায় ভাই সেবা সকল মক্লুকাত কাউয়া বলিয়েন না ভাই তিনি বলতেন আওয়ামী লীগ ক্ষমতা হারালে দুই দিনে দুই দিনের মাথায় পাঁচ লক্ষ লোককে খুন করা হবে কে খুন করবে বিএনপি জামাত খুন করবে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই পাঁচ তারিখের পরে দুই দিনে কি বাংলাদেশে পাঁচ লক্ষ মানুষকে খুন করা হয়েছে কেন হয়নি কারণ যাদেরকে তারা দোষ দিত তারাই এই দেশকে ভালোবাসে তাদের কোনো দিদির বাড়ি নাই তাদের কোনো মাসির বাড়ি নাই তাদের কোনো স্বামীর বাড়িও নাই এই দেশই আমাদের প্রিয় বাংলাদেশ এই দেশ নিয়েই আমরা আল্লাহ তালা এখানে পয়দা করেছে গর্বের সাথে এই দেশ নিয়ে আমরা বাঁচতে চাই তারা দায়িত্ব জ্ঞানহীন কাণ্ড জ্ঞানহীন হলে জাতি দায়িত্ব জ্ঞান সম্পন্ন জাতি প্রমাণ দিয়েছে দেশকে মানুষকে আমরা ভালোবাসি তিনি যে দেশে আশ্রয় নিয়েছেন তারা আমাদের প্রতিবেশী প্রতিবেশীর প্রতি সম্মান বলতে চাই আপনারা শান্তিতে থাকুন আমরা চাই আমাদেরকে আপনারা শান্তিতে থাকতে দিন আপনাদের পাক করে কি পাকাবেন আমরা জিজ্ঞাসা করি না আমাদের পাক করে মেরে তাকানোর চেষ্টা করবেন না আমাদেরকে আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন ভালো আপনাদের নিজের চেহারা দেখে নেন আপনারা সেখানে যাদেরকে মাইনরিটি বলেন তাদের সাথে আপনারা কি আচরণ করেন আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির স্বভাব দিতে হবে না যুগ যুগ ধরে এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এই দেশের মানুষ প্রমাণ দিয়েছে সমস্ত রাজনৈতিক ধর্মীয় সংগঠন প্রমাণ দিয়েছে আলিমুলা প্রমাণ দিয়েছেন পাঁচ তারিখ থেকে চার দিন এই দেশে কোন সরকার ছিল না অনেক দুর্ঘটনা উঠে যাওয়ার সম্ভাবনা ছিল দায়িত্ব নিয়ে আমরা আমাদের ভলেন্টিয়ারদেরকে বলেছিলাম যাও মানুষের পাশে দাঁড়াও সকল ধর্মাবলম্বীদের উপাসনা লোকগুলা তার কাছে পবিত্র তার কাছে সম্মানিত আজকে আমাদের পক্ষ থেকে তার পাহারা বসাও বৃষ্টিতে ভিজে রোজে সুখিয়ে একটানা পর্ব

সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আমরা কোনো দুষ্কৃতিকারীকে এখানে কোন মতলব হাসিল করতে দেব না ভাইয়েরা আমরা ঘোষণা করেছি আমাদের দেশে কোনো মেজরিটি মাইনরিটি নাই আল্লাহ তালা যাদেরকে এই দেশের মেহরবানি করে নাগরিক মানিয়েছেন আমরা সকলে সমান মর্যাদা ভোগ করতে চাই নাগরিক হিসাবে আমরা সমান অধিকার ভোগ করতে চাই আমরা এও বলেছি এটাও আমরা চাই না দেশে একটা পরিবর্তন হলেই বিভিন্ন ধর্মের উপাসনালয় পাড়া বসাতে হবে এটাও চাই না এমন একটি সামাজিক নিরাপত্তা বলয় আমরা গড়ে তুলতে চাই যেখানে মন্দির মসজিদ পেগোডা চার্চ মঠ কিছুই পাহারা দেওয়ার প্রয়োজন হবে না মানুষের বিবেক সবকিছুকে পাহারা দেবে সম্মানিত ভাই ও বন্ধুগণ ওরা তো গেল সব কিছু শেষ করে গেল কিন্তু আফসোস এই জাতির কেউ কেউ ওদের বংশধরগুলা নিজেরা এখন ধারণ করেছেন ঠিক আপনারা इशারায় বুঝতেই পারেন কারণ মোল্লা হাজারের মানুষ খুব সতর্ক মানুষ ভাঙা বলার দরকার নাই আমি আমার দেশের ওই সমস্ত মানুষকে আহ্বান জানাব একটু শহীদদের রক্তের প্রতি সম্মান দেখান দয়াময় আমার পঙ্গু ভাই প্রতি সম্মান দেখা যে মা দশ মাসের সন্তান তুলে নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন চার তারিখে সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিল মা আপনি সাংবাদিক কাজ করেছেন এই অমুষ শিশুকে তুলে নিয়ে আপনি কেন এই গুলির সামনে এসেছেন তিনি বলেছিলেন সন্তান আমার একটা নয় এখন রাস্তায় যত যুবক যুবতী আছে সবগুলো আমার সন্তান সুতরাং ওই সন্তানদের প্রতি সংহতি জানাতে আমি এখানে এসেছি বন্ধু সাংবাদিক আমার প্রশ্ন করেছে যদি আপনার জীবনের সন্তানের জীবনের কোন হয় বলে যে দুইজনই শহীদ হয়ে যাব সাত বছরের একটা শিশু ও হাতের মধ্যে ইতে টুকরো নিয়ে পুলিশকে তাড়া করছে তার সিনিয়ররা তাকে ধরে নেবছে এই তুমি এখানে এসেছি বলে যে আমি আন্দোলন করতে এসেছি কেন তুমি আন্দোলন করবা বলে ওরা আমার ভাইকে খুন করেছে কে তোমার ভাইকে বলে আবু সাহিদ আমার ভাই বলে তোমার বাড়ি কি রংপুর আমার বাড়ি ঢাকায় তাইলে আবু তোমার ভাই হয় কিভাবে জাতির জন্য যে লড়াই করবে সেই তো আমার ভাই তাকে বলেছে ছোট মানুষ তুমি চলে যাও আমরা আন্দোলন করবো তাই রাখেন আপনার আন্দোলন আপনি করেন আমাকে আমার আন্দোলন করতে দেন যদি তোমার বুকে গুলি আসে ওই আমিও শহীদ হয়ে আমার ভাইয়ের সাথে শরিক হয়ে যাব অতএব আন্দোলনের পথ পেটে বসা ছিল আমাদের সন্তানেরা আর আবাল বৃদ্ধ বনিতা সকলেই বলেছিল আমরা আছি তোমাদের পাশে সুতরাং এই আন্দোলনের ক্রেডিট এককভাবে কারো দাবি করা ঠিক হবে না অনেকে ক্রেডিট দাবি করেছেন তারা অন্যায় করেছে। এই ক্রেডিট আঠারো কোটি মানুষ মূল ক্রেডিট আল্লাহ সুবাহ যিনি এই পরিবর্তন এনে দিয়েছেন আমাদের প্রিয় ভাইরা অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেছে আপনাদের শহীদ